জি।
কিরকম ছেলে চাচ্ছেন এখন বিয়ে করার জন্য?
যে কোনো বয়সে একজন ভালো ছেলে, যে যৌতুক না নিতে চাইবে, এরকম একজন ছেলে দেখলে বিয়ে বসবো।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপু বিয়ে শাদী হয়েছিল?
জি।
আচ্ছা, স্বামী কই?
ডিভোর্স হয়ে গেছে ভাইয়া।
ডিভোর্স হয়ে গেছে?
জি।
আচ্ছা, বিয়েরও তো মনে হয় বেশি দিন হয় নাই, কারণ আপনার বয়স তো কম,
না, বিয়ে হইছে বিয়ে হইছে অনেকদিন হয়েছে।
অনেকদিন হয়েছে না? ছেলে সন্তান আছে?
হুম। জি।
আচ্ছা, কি দোষ ছিল স্বামী?
স্বামীর দোষ ছিল কি, যৌতুকের জন্য তালাক হয়ে গেছে।
ও, যৌতুক চাইছিল আপনার কাছে না?
জি।
যৌতুক দিতে পারেন নাই।
না, যতদিন বাবা বাইচে ছিল অতদিন দিতে পারছে, এখন বাবা নাই বলে দিতে পারে নাই বলে এই জন্য ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও, একটা বাংলা ভাষায় একটা কথা আছে, দুষ্ট গরুর থেকে সৈন্য গোয়াল অনেক ভালো।
জি অবশ্যই।
যৌতুক দিয়ে তার মন ভরা যেত না। এখন সারাসারি হয়েছে তো?
জি। জি।
ডিভোর্সের কাগজ আছে?
জি অবশ্যই।
আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন?
জি।
কিরকম ছেলে চাচ্ছেন এখন বিয়ে করার জন্য?
যে কোনো বয়সে একজন ভালো ছেলে, যে যৌতুক না নিতে চাইবে, এরকম একজন ছেলে দেখলে বিয়ে বসবো।
আপনি বললেন আপনার বাচ্চা আছে, তাহলে দায়িত্ব কি বাচ্চা নিতে হবে?
জি, বাচ্চার দায়িত্ব নিতে হবে।
আচ্ছা, বাচ্চা যদি দায়িত্ব নিতে হয় তাহলে তো দেখা গেছে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম এদের বাচ্চা টাচ্চা আছে, আপনি এদের বাচ্চা সময় হবেন
জি অবশ্যই, যে আমার বাচ্চারা মেনে নেবো তার বাচ্চারা আমার মেনে নিতে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই আমার।
নাকি আপনার বাচ্চার দিকে খেয়াল করবেন, বাচ্চার দিকে খেয়াল করবেন না, কোনটা?
না কেন, ওনারটা যেমন আমারটা তো তেমনই।
এটা মুখে বলে, পরে তো বাস্তবে হয় না। আপনার হবে?
কেন হবে না, অবশ্যই হবে। সব সব সৎ মা যদি সৎই হতো তাহলে দুনিয়াটা চলতো না।
ঠিক কথাটা খুব মজা লাগলো আপনার কথাটা, আমাদের কাছে খুব ভালো লাগলো, দর্শকদের কাছে খুব ভালো লাগেছে কথাটা। আচ্ছা, রান্না বান্না করতে পারেন?
জি সব পারে।
খাওয়া যায় তো?
জি অবশ্যই, কেন যাবে না।
সব থেকে ভালো রান্না করেন
সবচেয়ে ভালো রান্না করে বিরিয়ানি।
বিরিয়ানি। আচ্ছা, বিরিয়ানিতে এমন একটা জিনিস দিব না, সেই বিরিয়ানিটা খাওয়াই যাবে না না দিলে।
জি।
কি এটা বলেন দেখি? এমন একটা জিনিস আছে, ওই জিনিসটা না দিলে খাওয়াই যাবে না, বিরিয়ানিটা ফালাই দিতে হবে, খেতেই পারবে না।
মশলা।
আচ্ছা, মশলা না দিলে বিরিয়ানি খাওয়া যাবে? খাওয়া যাবে। লবণ না দিলে খাওয়া যাবে?
যায় না।
আচ্ছা, আপনার হাতের রান্না মোটামুটি ভালো হয়েছে। লেখাপড়া করছেন?
জি।
আচ্ছা, নিজের ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারবেন তো? মানে পড়াইতে পারবেন বাসায়?
জি, আমার বাচ্চা মাদ্রাসায় পড়ে, হাফেজি পড়তেছে আমার ছেলে।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা করে না।
জি।
আচ্ছা, আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবে?
জি।
কথা বলতে পারবেন তো?
জি অবশ্যই।
নাকি ফোন থেকে ঘুমাই যাবেন, কোনটা?
না না।
শিওর?
জি।
দর্শক অবশ্যই যোগাযোগ করে একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা নাম্বার নাম্বার পারবেন?
Zero one seven হুম
number মুখস্থ বলতে পারবেন? দর্শক অবশ্যই যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, প্লিজ আপু নাম্বারটা বলেন।
zero one seven two five double two zero double three eight eight.
Zero one seven two five double two zero double three eight, এটা আমার নাম্বার না?
হুম। জি।
এই নাম্বার ফোন দিলে পাওয়া যাবে না?
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তীতে সুন্দর মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।